তাহলে আমি দুর্গার পূজা করব এই উৎসব যদি আমার হয় তাহলে আমি মূর্তি পূজা করব একবারও তার চিন্তা করো না বলের কারণে নেতার কারণে ক্ষমতার বলবে তারা কুফুরি স্লোগান দিল এটা শুধু কুফুরি স্লোগান নয় এটা দেশ বিরোধী স্লোগান এটা শুধু দেশ বিরোধী স্লোগান নয় এটা ভারতের তাবেদারদের স্লোগান এই স্লোগান দিয়ে মূর্তি বানিয়ে বানিয়ে যেহেতু উৎসব সবার চলো মূর্তি বানাও ভর্তি উৎসব কোনো কোন ব্যক্তি বছর মা ধরে সে কখনো ভর্তির পূজা করতে পারে না এর মানে এই নয় যে আমরা যারা সন্তালঘু সম্প্রদায় আছি আছে আমরা তাদের বিরুদ্ধ অবস্থা দেবো কোনোদিন এইটাই নেবো না অনেক কথা লাইনাই কথা হচ্ছে পাঁচই আগস্টের ছাত্র জনতা পাঁচই আগস্টের ছাত্র জনতা রক্ত দিয়ে এই দেশটাকে পুনরায় স্বাধীন করেছে আমরা এই দেশটাকে স্বাধীনভাবে হাত বদলে সাঁওলা

ইসলামের সত্য ধর্ম দাওয়াতের কার্যক্রমের মাধ্যমে ইসলামের সামনে ধরো ইসলাম মেয়ে ধর্ম ইসলাম ঈসাবের ধর্ম ইসলাম কোনে আ জানতে কলমের ধর্ম ইসলাম সৌন্দর্যের ধর্ম ইসলাম সৌন্দর্যের ধর্ম ইসলাম শান্তির ধর্ম ইসলাম বিপদের ধর্ম ইসলাম জনজাতির জাতি সে জাতি কলিজ বড়াজিত হয় না तुम्हारे दावत के द्वारा तार गोले भी ये फल दे, तुम्हें नीचे आवश्यक निश्चितता के बाद आए, तुम्हें नीचे इस तरह पकड़ दाई हो, इस तरह शंकु जैसे पकड़ दाई हो, तार नीचे तक के बाद दे, तुम नीचे मोबाइल भो, नीचे मोबाइल भो, न अगर नाना रूप में धरता जाते जाए, आमर के तो इतना थे

আমি যদি বুঝাতে পারি ব্যক্তিটা আমাদের আমরা তাদের সামনে ইসলাম তুলে ধরতে পারি নাই যতটা সেকুলারিজম মিডিয়ার মাধ্যমে ন্যাশনালিজম মিডিয়ার মাধ্যমে সোশ্যালিজম মিডিয়ার মাধ্যমে তাদেরকে এই নানান ইজমের প্রতি ধাবিত করছে আমরা ইসলামের প্রতি তাদেরকে আহ্বান করতে পারছি না এজন্য ব্যক্তি ব্যক্তি ইনফেরাজি ইনফেরাজি আর গ্রামে মহলায় মহলায় আমরা প্রত্যেকটা মুসলমান যুবক প্রাইমারি লেভেল থেকে

অক্ষিতালি অপরজন ঠিক এইটা বিষয়টা আলোচনা করেছি